আজকে আমি খুব আনন্দের একটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই আনন্দটা হয়তো টাকার না, দামি কিছু কেনার না। এটা আমার মনের একদম গভীর থেকে আসা একটা তৃপ্তি। আমার বাড়ির সামনে যে ছোট্ট একটা লিচুর গাছ ছিল, সেই গাছটা এখন একটা বিশাল ছায়াদানকারী গাছে রূপ নিয়েছে। আজ সেই গাছ থেকে আমি নিজের হাতে লিচু পাড়তেছি।
গাছটার গল্প শুরু হয়েছিল গর্ব লাগে।
ভাবতেই একটু প্রায় পাঁচ ছয় বছর আগে। একদিন রাজশাহী ঘুরে আসা এক আত্মীয় মামা আমার জন্য একখান লিচুর চারা নিয়ে এসেছিল। রাজশাহীর বিখ্যাত জাতের চারা, যেটার নাম শুনলেই জিভে পানি চলে আসে। আমি এক মুহূর্ত দেরি না করে বাড়ির সামনের এক কোনায় সেটা লাগিয়ে দিলাম। প্রথম দিকে গাছটা ছিল খুবই ছোট, একটু বৃষ্টিতে লুটিয়ে পড়ত। আমি হাতে করে ধরে রাখতাম, চারপাশে মাটি দিতাম যেন সে টিকে থাকে। বলতাম, বেঁচে থাক বাবা, তোর থেকে একদিন লিচু খাব।
সময় গড়াতে লাগল।
গাছটাও ধীরে ধীরে বড় হতে লাগল। প্রতিবছর বসন্ত এলেই ভাবতাম এই বছর হয়তো ফুল ধরবে, কিন্তু না, ধৈর্য ধরতে হয়েছে। যত্ন, পানি, রোদ আর ভালোবাসা সব দিয়েছি। আর সেই গাছও মামা আজ আমাকে ফিরিয়ে দিচ্ছে সেই ভালোবাসার ফল। এ বছর গ্রীষ্মের শুরুতেই দেখি গাছে ছোট ছোট মুকুল ধরেছে। মনে হচ্ছিল গাছটা যেন মুখ ভরে হাসছে। আমি প্রতিদিন গিয়ে সেই মুকুল দেখতে থাকি। কিছুদিনের মধ্যেই ছোট্ট সবুজ লিচুতে ভরে গেল গাছটা। একসময় সেই লিচুগুলা লালচে হতে শুরু করল।
আজ সেই প্রতীকীর দিন।
বুঝলাম সময় এসেছে। গাছে উঠছি, নিজের হাতে লিচু তুলছি। মামা, বিশ্বাস করো, এই অনুভূতির কোনো তুলনা নেই। বাজার থেকে লিচু কিনে খাওয়ার মজা এক জিনিস, আর নিজের লাগানো গাছ থেকে লিচু খাওয়ার তৃপ্তি আরেক জিনিস। যে লিচুগুলা আজ আমি পারতেছি, সেগুলো কেবল মিষ্টি না, এই লিচুগুলোর প্রতিটায় আছে আমার যত্নের গল্প, আমার অপেক্ষার গল্প, আমার শিশুকালের মতো বেড়ে ওঠা এক জীবন্ত সাথীর গল্প।
মজার বিষয় কি জানো মামা?
এই গাছে এবার এত লিচু ধরেছে যে নিজের খাওয়া তো দূরের কথা, আশেপাশের আত্মীয় স্বজন, পাড়াপড়শি, এমনকি পথচারীদেরও খাওয়াতে পারছি। ছোট ভাইবোনেরা এসে লাফিয়ে লাফিয়ে বলতেছে, ভাইয়া একটা দাও না। আর আমি তাদের হাতে লিচু ধরিয়ে দিচ্ছি হাসতে হাসতে। আজকে এই ভিডিওটা আমি করছি শুধুমাত্র সেই আনন্দের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। হয়তো খুব বড় কিছু না, কিন্তু এই ছোট্ট আনন্দেই আমাকে বড় করে লাগানো স্বপ্নটা আজ বাস্তবে পরিণত হয়েছে।
মনে হচ্ছে নিজের হাতে তুলছে।
এ যেন নিজের সন্তানের বড় হয়ে ওঠা চোখের সামনে দেখা, ঠিক তেমনই কিছু। আর জানো মামা, এই অভিজ্ঞতা থেকে একটা জিনিস আমি শিখেছি, সবকিছুর জন্য সময় দিতে হয়, ধৈর্য ধরতে হয়, আর ভালোবাসা দিতে হয়। যে গাছ আমি পাঁচ বছর আগে লাগিয়েছিলাম, সেটাকে যদি আমি উপেক্ষা করতাম, অবহেলা করতাম, তাহলে আজ আমি লিচু সম্পর্ক, যে স্বপ্ন, যেই লক্ষ্যকে সময়, যত্ন আর ভালোবাসা দিই, সেটা একদিন ফল দেই।
জীবনেও তাই, যে খেতে পারতাম না।
তাই বলি মামা, আপনার বাসার সামনে যদি একটু জায়গা থাকে, একটা গাছ লাগান। একটা লিচু গাছ হোক, আম গাছ হোক, হোক একটা ছোট্ট ফুলের গাছ, দেখবেন কেমন করে জীবন একদিন আপনাকে মিষ্টি করে ফিরিয়ে দেবে। আর আমার এই গাছ, এই লিচু, এই স্মৃতি আমার জীবনের সবচেয়ে মজার।
তবে মামা, একটা কথা হৃদয় ছোঁয়া উপহার।
আর না বললেই নয়, এই গাছটা শুধু একটা ফলদায়ী গাছ না, এটা আমার জীবনের এক নীরব সাক্ষী। এই গাছটার ছায়ায় আমি বসেছি অনেক একলা দুপুরে।
যখন মনের ভেতরে অস্থিরতা থাকত কিংবা কষ্টে বুকটা ভরে থাকত, এই গাছটার নিচে বসেই শান্তি পেতাম। অনেক সময় গাছটার সাথে কথা বলেছি। হ্যাঁ, অবাক হচ্ছেন? গাছের সাথে কথা বলতাম, কারণ আমি বিশ্বাস করি গাছও অনুভব করে।
আমার মায়ের হাতে বানানো গাছও শোনে।
এক প্লেট মুড়ি লিচু নিয়ে যখন গাছের নিচে বসতাম, তখন মনে হতো জীবনে আসলে খুব বেশি কিছু লাগে না শান্ত থাকতে। একটা ছায়াময় গাছ, কিছু প্রিয় মানুষ আর নিজের শ্রমে ফলানো একটা ফল, এই তো শান্তি। আর মামা, এই গাছের কারণে আমি এখন আরও বেশি করে প্রকৃতির দিকে ঝুঁকে পড়েছি। এখন মনে হয় যদি সবাই নিজের বাসায় অন্তত একটা গাছ লাগাত, তাহলে হয়তো আমাদের শহর, আমাদের গ্রাম, এমনকি আমাদের জীবন সবই একটু বেশি সুন্দর।
একটা ছোট্ট চারাগাছ আর প্রশান্ত হতো।
সবুজকে বড় করতে গিয়ে আমি নিজেও বড় হয়ে গেছি। ধৈর্য শিখেছি, দায়িত্ব শিখেছি, ভালোবাসা কিভাবে ফিরিয়ে দেয় তা শিখেছি। তাই মামা, আজকের এই ছোট্ট মুহূর্ত, ছোট্ট লিচু আর আমার গাছের গল্প হয়তো কারো জীবনে একটা নতুন চিন্তার বীজ বুনে দিতে পারে। গাছ লাগান, যত্ন করুন, সময় দিন। একদিন হয়তো।